আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এফ এম এগ্রো নিউজের পক্ষ থেকে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, তারপরও হাটটা মাত্রই শুরু হচ্ছে। আজকে একটু লেট করে শুরু হচ্ছে। এই যে দেখুন হাটে অনেক পানি কিন্তু জমে আছে, অনেক চেষ্টার পরও এগুলো পরিষ্কার করা যায়নি। তো এই হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, গরুরি বাজার, আটঘরিয়া, পাবনা। তো এখানে আজকে রসুনের হাট, পাশাপাশি যে পেঁয়াজের হাট। তো চলুন আপনাদেরকে দেখাই আজকের বাজারে রসুনের কেমন দরদাম। সরাসরি আমরা হাটে কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, দাম দর কি কয়েছে?
কয়েছে তিনশো।
কি দাম? তেইশশো। তেইশশো মোটামুটি এটা মিডিয়াম রসুন। আগে কাটিয়ে রাখছিলেন?
না, কাটি কাটি দিয়ে
কালার কেমন যেন একটু ঘোলা লাগছে। এই কুচির মাথা কি দাম কয়েছে চাচা?
এদিকে ষোলোশো।
এটা ষোলোশো। এটা হচ্ছে কুচির মাথা। তো এটা আজকে বাজারে ষোলোশো বলছে। কয়জন দাম বলছে? একজনই?
দুইজন দাম।
দুইজন বলছে। আসলে বাজার এরকমই। আর এটা বলছে কত? তেইশশো। এই বৃষ্টির জন্য আমদানি আজকে কিছুটা কম, তারপরেও মোটামুটি
হ্যাঁ,
বেচা হয়ে গেছে। আঠারোশো টাকা একটা কুচি মাল বিক্রি হলো। এটা কি দাম কয়েছে?
না মনে হয় এটা দাম কত বাবু? এটা বাইশশো কয় না?
বাইশশো কয়েছে। বাইশশো। এই কি অবস্থা, এগুলো আগে কাটা নাকি গোলা গোলা দেখা যাচ্ছে। কি দাম কয়েছে এটা?
দামও চাইনি,
উনিশশো। এটা চকচকা আছে রসুন, একটু রসুন চকচকা। উনিশশো টাকা দাম বলছে এখন পর্যন্ত আজকের বাজারে। এই এই রসুনটা কার মুরব্বী দাম কয়েছে? এখনো কয়ই নাই। তেইশ চব্বিশশো টাকা হয়তো যাবে এই রসুনটা, কাঠি আছে ভালো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই তো ভাই,
হ্যাঁ, রসুন দাম টাম করছে কত?
হ্যাঁ সাড়ে আঠাশশো করছে, সাড়ে আঠাশ।
ভালোই তো কয়েছে তাহলে মনে হয়।
এটা এক নম্বর ইটালি রসুন তো।
হ্যাঁ সাড়ে আঠাশশো করছে।
এই আছে মানে টাইট আছে রসুনটা এবং কালারও ভালো আছে। এই রসুনটা আসলে সব দিক দিয়েই ভালো। এই যে দেখেন কাঠি যেরকম, তারপরে হচ্ছে আপনার এই অনেক শক্ত এটা,
আমার একদিনও সাক্ষাৎ নেই না তোর বাজারে
আর কোয়ালিটিও মোটামুটি হচ্ছে প্রায় একই একই সমান দানা, একই সাইজের মোটামুটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য কত বলছে? আঠাশশো,
হ্যাঁ আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। ভালোই তো তাহলে। এটাও একই
হ্যাঁ ওটা আমার চূড়া পেয়েছে
একই কোয়ালিটি। এটা একটু মনে হয় বড় আছে নাকি?
এক।
এ বড় ছোট মিক্সড এটা।
তো আজকে বৃষ্টির দিন হলেও আস্তে আস্তে কিন্তু প্রচুর আমদানি দেখা যাচ্ছে। আসলে কৃষকের তো টাকার প্রয়োজন, এখন তো আর অন্য কিছু নাই। পাট এবং রসুন এই দুইটাই আছে ঘরে, যার যেটা দরকার।
কৃষকের দরকার যে, হ্যাঁ
আসলে হালখাতার সময় এখন কিছু কিছু দোকানে,
কৃষক লাগবে, এটা ও তার জন্যই ধরেন লাগবে।
তারপর এখন কাজ নাই, রসুন কাটতেছে আর বিক্রি করতেছে।
সারে দেওয়া ডাল দেওয়া লাগবে, ধান দেওয়া লাগবে।
এ কি দাম বলছে ভাই এটা?
ছাব্বিশশো।
ছাব্বিশশো বলছে। না এখন বাজার বরাবর বেচা লাগবে এখন। ভাই কি দাম কয়েছে এটি? এত কম করছে কে এটা আবার? রসুন তো মোটামুটি ভালো, টাইট রসুন, টাইট এবং কাঠিওয়ালা, মোটামুটি ভালো মানের রসুন।
দিছা তোমারটা
ভাইস্তি এখনো দাঁড়াই রয়েছাও, দাম দর কয়ছে?
দাম দর তো কয়েছে দুই হাজার বাইশশো।
কি দাম কয়? দুই হাজার বাইশশো। এই যে মিডিয়াম রসুন এগুলো। মামুরটা কত কয়ছে?
ওই রকম।
দুই হাজার বাইশশো। আমদানি আস্তে আস্তে ভালোই হয়ে গেল দেখতেছি।
বললেন তেইশশোর বেশি হবে না। না না না, ওটা গোট ছোট
দিয়ে দিছাও, দিয়ে দিছাও তেইশশো।
দে নাই ভাই রে,
গোট ছোট বাঁধেন।
এটাই দিয়ে আছে দেখে।
এটা কি দাম বেচলেন?
বুঝলি
দেখেন নাই, তেইশশো পঞ্চাশ দিছিল, কি করবে।
আচ্ছা বাঁধেন, খালি এবারে আপনি এখানেই থাকেন।
এই যে রসুনটা আজকে তেইশশো পঞ্চাশ টাকা আজকের বাজারে বিক্রি হয়েছে।
এটা বাঁধে দেন, বাঁধে দেন। এটা এটা তো
কি আলহাজার কি অবস্থা?
আলাদা বেশি খাবি তিনশো টাকা দাম করছি,
কত? পঁচিশশো, হ্যাঁ চব্বিশশো টাকা দাম করছে রসুন।
বাজার বরাবর বেচা লাগবে, বাজার বরাবর কিনা লাগবে।
চব্বিশশো টাকা একদম দাম করে না, পঁচিশশো দাম।
আর সাড়ে তেইশশো দিলাম, যাও। মনে হয় মানুষের তো নেবাই লিখছি।
এটা কথা হইলে আমি কি এটা কইছি? এই আমি কইছি, ও আমার কথা কয় নাই।
বেশি কয়েছে কি দোস্ত? বেশি কয়েছে চব্বিশশো।
চব্বিশশো দাম করছে, ও দুইটা তেইশশো পঁচিশশো টাকা লাগবে।
তো মানিক এরম করে কে?
ও মানিক একটু কমাই কেনে, সকল হিসাব মানিক একশো টাকা কমে কেনে
মানিক কমিশন কেনে মানিক দুইটা বেশি দিয়ে পারে না,
না।
খালি মহাজনেক বাঁচা যাবে। কামাই দেয় যে মহাজন, তুমি তো আর কামাই দাও না।
না আমি কামাইতে নিলে দাম কয় নাই।
এখন মোটি লাভ যা বেচবি।
মোটি লাভ।
এই এই এক খুঁতি এই কটা রসুন বেশি কি হবে নে?
আটশো দা, আটশো দা হবো।
ও আর গেদা যে টেহা পাঠাবে ওগুলো দিকে করবে, জমি কিনবে, জমি কিনবে। দাম কয়ছে চাচা রে?
হ্যাঁ বাইশশো।
কয় কি রে বা মাত্র বাইশশো দেয় নাই এখনো। বাইশশো টাকা এই রসুন আজকের বাজারে দাম কইছে। চাচা রসুন কি দাম কইছে?
চাচা তেইশশো কয়।
তেইশশো। এত বাজার পড়ে গেছে কত দিনে, ছাব্বিশ সাতাশশো টাকার রসুন তেইশশো।
তেইশশো।
তাতে কি গত হাটের চাইতে বাজার কম না বেশি?
ওই একই সময়,
একই সমান। আজকে বৃষ্টির দিন তো ব্যাপারই কম আছে, যে সালাম ভাই কিনতেছে না, কালাম ভাই আসেই নাই, তো এরা তো দম লিলে কিনতেছে দেখতেছি।
হচ্ছে না।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এ রসুনের বাজার কেমন আজকে?
ওই দাম কয় কই ভাই? তেইশশো সাড়ে তেইশশো।
এইটা তেইশশো সাড়ে তেইশশো করছে।
কত হয়েছে কেবল না পাইলাম।
ও এ ভাইয়ের রসুন কি দাম কয়েছে?
পঁচিশশো।
পঁচিশশো কয়েছে। পঁচিশ তো আঠাইশশো তিন হাজার হলে তো এখন ঠিক আছে। বাজার বরাবরই কয়া লাগবে, বাজার কয়া বরাবরই কয়া লাগবে।
মোবাইলে দাম বাড়াবে
এই যে আজকে বৃষ্টির দিন হলেও কিন্তু আমদানি অনেক, ব্যাপারী একটু কম আর কি, ব্যাপারী কয়েকজন আসে নাই। আসসালামু আলাইকুম ভাই, দাম কয়েছে দু একজন?
ওয়ালাইকুম সালাম। কয়েছে একবার কয় ঠিক কথা কব, বাইশশো কয়েছে।
কি দাম? না আমাকে তো ঠিক কথাই কয়া লাগবে, আমি তার কিনতেও চিনি বেচতেও চিনি।
না না বাইশশো কয়েছে আমার।
বাইশশো টাকা কয়েছে না? মোটামুটি মিডিয়াম রসুন বাইশশো টাকা কয়েছে। মামা এগুলো আপনার দাম কয়েছে? কি দাম যাচ্ছে তাই কও আমার। কয় কয়েছে কত?
সাড়ে বাইশশো। ক্যামেরা আগে হলে ভালো
সাড়ে বাইশশো। হ্যাঁ সাড়ে বাইশশো কয়েছে মামা। এটি আমার রসুন দেখেন লাগবে আগে, তারপরে হলে মানুষ দেখেন লাগবে। মানুষের মুখ দেখায় তো লাভ নাই, বেচা কিনা হলে দেখাইলে। এই যে মাথা রসুন এইগুলো আজকে রসুন হয় না এর উপরে, তাও সাতাইশশো বর্তমান বাজারে।
মাথা মানে কি রূপের রহন নাই না, তাহলে বর্তমান
তো সাতাইশশো বলছে আমার যে এই ভাইয়ের রসুন এগুলো। এই বস্তাটা কি একই না একটু ছোট আছে? ওটা ছোট
তাহলে রসুন হচ্ছে তিন হাজার বত্রিশশো আট কেজি।
ভাই বাসে নাই, বড় রসুনও আছে ওটার ভিতরে। ওটা কি দাম কয়েছে?
তেইশশো।
ও বাবা, ওটা আবার তেইশশো।
দেখ তোরে এইগুলো তোর এর মধ্যে চাকা, এত এর মধ্যে চাকা।
এটা এটা বাস বাসনা রসুন, ভালো রসুন, এটা বলছে সাতাইশশো আর এটা তেইশশো।
কি করবি?
এর ভিতরে দিয়ে দেন।
এটা একটাই। কি দাম দেবো বেটা?
তাছাড়া দাম কন একবারে।
আঠাশশো দাম। হ্যাঁ আঠাশশো।
দেখি দুই নম্বর কাজ আমরা করি তিনশো তিনশো টাকা দিয়েছেন, চারশো টাকা দাম করছে মুরব্বী, আমি পাঁচশো টাকা ঠিক দিয়ে দিয়েছি।
না, আর বড় তাও আছে। কত? পাঁচশো কত?
যে এখানে খারাপ রসুন এগুলো বিশ টাকা কেজি দাম বলছে আজকের হাটে, আটশো টাকা মন।
আচ্ছা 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 হবে নি।
কত নেবেন?
দুই হাজার টাকা দেবেন।
কম নাই।
বলেন, কিন্তু আছেই।
একবারে কুচি এগুলো কত বলছে? সতেরোশো
আঠারোশো।
হুম
দুই হাজার। উনি আঠারোশো করছে,
ও এসব বেশি কয়েছে কে?
হতেইছে।
পঞ্চাশ টাকা বেশি কয়েছে, আঠারোশো পঞ্চাশ। লেন রুনা ভাই।
ভিডিও করতেছেন
হ্যাঁ
দামে মানিক রেখে মানিক মানিক ওই ঘরে
এই যে রসুনটা দুই হাজার টাকা দাম উঠেছে, বেশি দিছ চাচা? কি করবি, আজকে তো ব্যাপারী আসে নাই, বড় বড় ব্যাপারী দুই চারজন নাই।
এর দাম কম, কি দাম নেবেন? অবশ্যই একবারে ষোলোশো টাকা করে দেবেন দাম।
না? ওটাও ষোলোশো। কথা বতা ওইরকম করেই আনা লাগবে।
না রোনা ভাই দাম ঠিকই কবে না,
দু হাজার বিক্রি হয় তা সাতশো টাকা দেবেন দাম। দেবো সাতশো পারবেন না? ওই দুদিন আর আছে।
এটা সতেরোশো টাকা বলছে, তাও দেয় নাই না।
আটশো টাকা দাম দাম।
আঠারোশো। কার এটি? কুদ্দুস ভাই। আটশো। এই ভাই কি দাম?
হ্যাঁ ভাই কর।
না আমি আমি কব নয়, আমি শুনবো।
আমার প্রায় সতেরোশো টাকা কইছে।
সতেরোশো কইছে না, একবারে কুচি যেগুলো এগুলো আজকের হাটে সতেরোশো আঠারোশো এরকম দামে বিক্রি হচ্ছে।
এই যে এটা উনিশশো সাড়ে উনিশশো।
এটা এটা কি বেচা হয়ে গেছে ভাই? কি দাম? উনিশশো পঞ্চাশ টাকা। যে আজকের বাজারে কুচির মাথা যেগুলো না, কুচি ধরে চলে আসলে, কুচি এবং কুচির মাথা একসাথে মিক্স। মাত্র রসুন তো অনেক ভালো, বাইশশো কয়েক এই যে মোটামুটি।